তোমরা বুঝতেই পারবে না যে এটা চিড়ে দিয়ে বানানো, কতটা সুন্দর হয়েছে। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে চিড়ের কালাকাঁদ। তো চলো আমি রেসিপিটা শুরু করি। এই চিড়ের কালাকাঁদটা বানানোর জন্য দেখো আমি প্যাকেট চিড়ে নিয়ে নিয়েছি। এই প্যাকেট চিড়ে দিয়েই আমি চিড়ের কালাকাঁদটা বানাবো। তোমরা চাইলে লুজ চিড়ে দিয়েও বানাতে পারো। এই বাটি মেপে দেখো আমি এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি, এর মধ্যে একশো গ্রাম চিড়ে আছে। তো আমি গামলাটার মধ্যে দিয়ে দেবো। এবার চিড়েটা আমি জল দিয়ে ধুয়ে নেব। চিড়েটা দেখো পরিষ্কার করে জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি এক বাটি উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। এবার চিড়ের মধ্যে আমি দুধটা ঢেলে দেব। এবার চিড়েটা আমি পাঁচ মিনিটের জন্য এভাবে দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। দেখো দুধ দিয়ে আমি চিড়েটা ভিজিয়ে রেখেছি পাঁচ মিনিটের জন্য। দেখো আমি পাঁচ মিনিট পরে চলে এসেছি, আর দেখো চিড়েটা ভিজে গেছে, ভিজে একদম নরম হয়ে গেছে। এবার আমি চিড়ের মধ্যে একটু লবণ দিয়ে দেবো। এই লবণটা দিলে এই কালাকাঁদটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর ওর মধ্যে আমি দেব পঞ্চাশ গ্রাম মতো চিনি, খুব বেশি চিনি দেব না, পঞ্চাশ গ্রাম মতো চিনি দিয়ে দিলাম। আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এবার আমি কিছুটা এলাচ গুঁড়ো দিয়ে দেবো। এলাচ গুঁড়ো দিয়ে দিলে এই কালাকাঁদ মিষ্টিটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়, তার জন্য দিয়ে দিলাম। এবার আমি ওই চিড়ের মধ্যে দেখো এই চার প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো। এই গুঁড়ো দুধটা দিলে চিড়ের কালাকাঁদটা খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে, তার জন্য আমি দিয়ে দিচ্ছি। এবার আমি চার প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেব। দেখো চার প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। দিয়ে এবার চিড়ের সঙ্গে ভালো করে চটকে মেখে নেব। হাত দিয়ে দেখো চিড়েটা ভালো করে মেখে নিয়েছি। দেখো আমি একটা চৌকো টেরে নিয়ে নিয়েছি, আর এই টেরেতেই আমি কালাকাঁদটা সেট করে নেব। এবার আমি একটু ট্রেতে ঘি মাখিয়ে নেব। দেখো ট্রেতে আমি ঘি মাখিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি কালাকাঁদটা বানিয়ে নেব। দেখো উনানে একটা কড়াই দিয়ে দিয়েছি। এবার আমি কড়ার মধ্যে চিড়েটা ঢেলে দেব।
এবার চিড়েটা আমি রান্না করে নেব। আর উনানের জালটা লো করে দিয়েছি, একেবারে খুব জোর করে দেইনি। ওর মধ্যে এক চামচ ঘি দিয়ে দেব। উনানের জালটা লো করে দিয়েছি, বেশি জোর করে দিলে নিচ থেকে চিড়েটা পুড়ে যেতে পারে। আর আর রান্নাটা ভালো না হলে কালাকাঁদ মিষ্টিটা কিন্তু খুব সুন্দর হবে না, তার জন্য একটু ভালো করে রান্নাটা করে নিতে হবে। আর দেখো আস্তে আস্তে ঘন হয়ে গেছে আর একদম শুকনো শুকনো মতো হয়ে আসছে। দেখো আমার কালাকাঁদটা বানানো হয়ে গেছে, দেখো একদম আঠালো মতো হয়ে গেছে। তো আমার কালাকাঁদটা বানানো হয়ে গেছে। এবার আমি ট্রেতে সেট করে নেব। এবার আমি সেট করে নেব ভালো করে। দেখো ওই ট্রেতে আমি সেট করে নিয়েছি। এবার উপর থেকে পেস্তা বাদাম আর কাঠবাদাম দিয়ে দেব, তাহলে এটা দেখতে ভালো লাগবে। দিয়ে একটু চেপে দেব। এবার এই কালাকাঁদ মিষ্টিটা আমি ভালো করে ঠান্ডা করে নেব, তারপর তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। তবে জমে গেছে। এবার আমি পিস পিস করে কেটে নেব। এবার ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। দেখো সব পিস পিস করে কেটে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। তো দেখো আমার কালাকাঁদ মিষ্টিটা বানানো হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। এটা চিড়ি দিয়ে বানানো, তোমরা একদম বুঝতে পারবে না এতটা সুন্দর খেতে এই মিষ্টিটা। তোমরা এগুলো বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ।